চলে গেছে ইক্কাত পঞ্চমপল্লীর কালেকশনের একটা সিরিজ। তো আজকে আমি যে কালেকশনটা নিয়ে এসেছি, কোন কালারটা আগে দেখাবো? এইটা ভাই সবকটা কালারই সুন্দর, আমার মনে হচ্ছে এইটা আগে দেখা, এটা আমার খুব ভালো লাগছে, নতুনত্ব কালার। আজকের ইক্কাতটা একটু প্রিমিয়াম এনেছি, প্রিমিয়াম বলতে মানে ভীষণই প্রিমিয়াম, মানে প্রিমিয়ামের একটা লিমিট রয়েছে। আজকে যে ইক্কাতটা রয়েছে এটা ওয়েটটা তোমরা হাতে পেলে বুঝতে পারবে, সব ইক্কাতের থেকে একদম আলাদা রকমের। আমি এরকম কালেকশন সচরাচর ভিডিও কখনোই দিই না, তোমরা সবাই জানো, বাট এখন আমি এগুলো ভিডিও দেওয়ার একটাই ডিজাইনগুলো দেখছো না, এগুলো কিন্তু পুরোটাই উইভিং রয়েছে পঞ্চমপল্লীর মধ্যে, তোমাদের ইক্কাত প্যাটার্নে রয়েছে। জাস্ট দেখবে প্রথমে ইক্কাতটা দেখো, তোমাদের এখানে যে হাতির ডিজাইনটা দেখছো এর মধ্যে ছোট ছোট ইক্কাতের কাজ করা রয়েছে, অ্যান্ড দুটো পাড়ি কিন্তু তোমাদের রয়েছে সেম টু সেম, অ্যান্ড পুরো বডিতে তোমরা যে কাজটা পাচ্ছ সেটা পাচ্ছ এই ডিজাইনের মধ্যে। আমি আবার বলি, এইসব কালেকশন আমার ভিডিওতে দেখানোর একটাই মতলব, সেটা হলো তোমাদের সবাইকে এটাই জানানো দরকার রয়েছে যে আমি যে কালেকশনগুলো এখন ভিডিওতে দেখাচ্ছি, এই কালেকশন তোমরা শুধুমাত্র যে ভিডিওতে পাবে একদমই না, সব ভিজিট করো, শপে আসলে পাবে। আর আজকে যে কোয়ালিটিটা দেখাচ্ছি এর সাথে প্লিজ ওই 999 টাকার ইক্কত করবে না। আমি যে 999 টাকার ইক্কত দিয়েছি না, সেই ইক্কত তোমরা বাজারে খুঁজে আসো 1300-1400 টাকার নিচে, আমি কম করে বললাম 1300-1400 টাকার নিচে কোথাও পাবে না, ঠিক আছে? সেই আর আজকে যে ইক্কাতে তোমাদের আমি ডিজাইনটা ভালো করে আঁচলটা দেখাচ্ছি, এই ইক্কাত প্যাটার্ন, এই পাচামপাল্লি তোমরা 3000 3500 টাকার নিচে কোথাও পাবে না, এটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। ফার্স্ট অফ অল শাড়িটার অবশ্যই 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 যারা শাড়িটার মানে ভালোবাসবে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে যে শাড়িটার কোয়ালিটিটা দিচ্ছি, বিশ্বাস করো পিওরকে হার মানিয়ে দেবে, এতটাই সুন্দর কোয়ালিটিতে। পুরো শাড়িটাতে যে কাজটা যাচ্ছে পুরো শাড়িটাতে, এগুলো পুরোটাই কিন্তু কারুকার্য যাচ্ছে একদমই আলাদা, মানে সেই তোমাদের রাজস্থানি কাজগুলো হয় না এক্স্যাক্টলি সেরকম। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, পুরোটাই কিন্তু সুতোর কাজ যাচ্ছে, সুতোর কাজটা পুরোটাই পেস্টিং করা রয়েছে, তো তোমাদের কোনো রকম উঠে যাবে না। খুব সুন্দরভাবে রেডি করা রয়েছে শাড়িটা। আমি এই শাড়িটা কোনো রকম হিবড়ি ঝিবড়ি ভাবে দেখাতে চাইছি না, খুবই সোবার ভাবে দেখাতে, কারণ শাড়িটাই মানে এতটাই আলাদা টাইপের একটা শাড়ি, এটা নিয়ে কিছু বলতে আমার সত্যি বলছি মনে হচ্ছে কি আমি মনে হয় একটু কমই বলে ফেললাম, বা আমি একটু অন্য টাইপ, মানে আমি হয়তো সাজিয়ে বলতে পারছি না যে অ্যাকচুয়ালি শাড়িটার সৌন্দর্যটা কোন পজিশনে গিয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? অ্যান্ড এর সাথে তোমরা একটা খুব সুন্দর করে বিপি পোর্শন পাচ্ছ, ব্লাউজ পিসটা একদম প্লেনে থাকছে, হাতায় বর্ডার থাকছে, কারণ বডিটা পুরোটাই তোমাদের ঠাসা, তোমাদের পাচামপাল্লির মধ্যে যাচ্ছে কাজটা, আর পুরোটাই তোমাদের ইক্কাত প্যাটার্ন আছে, পুরোটাই অল ওভার তোমরা এরকমই কাজ পাচ্ছ। চলো একটা কালার বেশিক্ষণ দেখিয়ে লাভ নেই, নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার, এবার তোমরা শুধু কালার অপশন দেখো, আমি ফটাফট কালার দেখাই, কারণ আজকে শাড়িটা সত্যি সত্যি একটু টান করে এসে করে সত্যি সত্যি আলাদাই লেভেলের, মানে মানে কি বলবো এটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট দেখাই আর তোমরা জাস্ট বুকিং করে ফেলো। ময়ূরকণ্ঠীর সাথে তোমাদের ডুয়েল টোন চলে যাচ্ছে, SS9 booking করো। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে, তার সাথে বলে দিই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে ভালো লাগলে, আর পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে। আর আজকের কালেকশন এটাই বলতে চাইছি দেখানোর জন্য যে এই কালেকশন তোমরা অনলাইনে নাও বা না নাও আমার কোনো প্রবলেম নেই। আমি এই কালেকশনটা তাদের জন্য দেখাতে চাইছি যারা অনেকেই বলো দিদি তুমি শুধু এক ঘেয়ে আমি এক কালারের শাড়ি দেখাও, এক কন্ট্রাস্ট বা কন্ট্রাস্ট দেখাও, শুধু শার্টিন দেখাও। অ্যাকচুয়ালি যেটা আমি দেখাই, যেটা যেটা অনলাইনে সবাই আমার কাছে নিতে ভালোবাসে, আমি এমন কিছু দেখাতে ভালোবাসি সেরকমই যে যেটা আমার থেকে প্রতিদিন সবাই নেওয়ার জন্য বসে থাকে, যে সকালবেলা এইরকম একটা ভিডিও দেবে, যেই ভিডিও দেখে সঙ্গে সঙ্গে আমরা বুকিংটা সেরে ফেলতে পারবো। কালারটা দেখো আর কালেকশনটা দেখো। আর এই কালেকশনগুলো দেখার একটাই মতলব যে তোমরা যদি ভাবো যে পিয়ালির দোকান ওইগুলোই পাওয়া যায়, একদমই না। আমার কাছে আসলে তোমরা পিওর থেকে শুরু করে নন পিওর তোমরা যা চাইবে, তোমাদের বাজেট থেকেও কম বাজেটে তোমরা তার থেকেও ভালো কিছু পেয়ে যাবে, এইটুকু আমি তোমাদের আশা দিতে পারি, ঠিক আছে? তো অবশ্যই সব ভিজিট করো, সব ভিজিট না করলে বুঝতে পারবে না। আর এই কালেকশন দেখাচ্ছি এটাই যে শপে আসো, এর থেকেও হাজার গুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেগুলো হয়তো তোমরা শপে না আসলে বুঝতে পারবে না। ইয়েলোর সাথে তোমাদের গ্রিনের কন্ট্রাস্ট, মানে লাজাবাব একটা কথা আছে না, লাজাবাবের উপরেও যদি কোনো হয় ভালো কথা, সেটা আজকে এই শাড়িটা বলতে হবে, কারণ শাড়িটাই এতটা সুন্দর। অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, কেননা এখন তোমরা সবাই জানো কুরিয়ার অফিস থেকে প্রচুর স্ক্যাম চলছে। এই কারণে তোমাদের বলছি বাড়িতে পৌঁছানোর পর পার্সেল ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করে। তোমরা জাস্ট বডির কাজটা দেখো, মানে আমার পুরো মনে হচ্ছে কি প্রিন্ট করা রয়েছে। আর কোয়ালিটি মানে বলে না ভালো জিনিস, প্রিমিয়াম জিনিস, কোয়ালিটি দেখালেও মানে অনলাইনে আমি জানি না কতটা বুঝতে পারছো, বাট অফলাইনে আমার এই শাড়িটা তোমাদের সামনে তুলে ধরা হবে না, তোমাদের অন্য কোনো শাড়িতে চোখই যাবে না। তো মানে পুজোতে যদি মনে করো যে একটা আলাদা টাইপের কিছু পরবে, আমি বলবো অবশ্যই আজকের কালেকশনটা মিস করো না। আজকের কালেকশনটা যদি ভাবো যে নেবো কি নেবো না, আমি বলবো অবশ্যই নিয়ে রাখো, কারণ আজকের কালেকশন সবার থেকে ডিফারেন্ট, সবার যত শাড়ি আছে সবার থেকে ডিফারেন্ট, ঠিক আছে? কালেকশনটা দেখাতে পাপাই বারণ করছিল, এইটুকু আমি তোমাদের বলে দিই। এটা আমাকে পাপাই যখন এই ভিডিওর জন্য নিয়েছে, পাপাই বলছে এ মা তুমি এটা কেন ভিডিও করছো? আমি বললাম করে দিই, কিছু অসুবিধা নেই। আর এই কালেকশন সব ভিজিট করলেও তোমরা পাবে, শপে চলে এসো, প্রচুর স্টক এনেছি। এক এক আমি বললাম যে আমি যদি প্রতিদিনও তোমাদের চার বেলায় দুটো করেও ভিডিও ছাড়ি পাচামপালি, তাও আমি মনে হয় 2 মাসেও শেষ করতে পারবো না। আমার কাছে এত পরিমাণে ডিজাইন হয়েছে পাচামপালি, কিন্তু ওই যে প্রতিদিন যদি একই ডিজাইন দিই তাহলে তোমরা একঘেয়েমি হয়ে যাবে। এখন ট্রেন্ডিং চলছে, এবার পুজোর সব থেকে হিট কালেকশন হলো পাচামপালি। সেই পাচামপালি আমি দেখাবো না সেটা হতেই পারে না। কালার অপশন জাস্ট দেখে নাও, একদম পার্পলের মধ্যে। আমি আবার বলবো কোনো শাড়ি নিচ্ছ কি নেওনি সেটা আমার জেনে লাভ নেই, আমি শুধু একটা কালেকশনের কথা বলবো। আজকের কালেকশনটা অবশ্যই নিয়ে রেখে দিও। এই শার্টে আমরা যখন এইরকম একটা কালারের ব্লাউজ পিসের সাথে পরবে, পিওরকে হার মানিয়ে দেবে, এইটুকু বলতে পারি। বাট হ্যাঁ, পিওরের দামে পাচ্ছ না ঠিকই, কিন্তু পিওরকে হার মানিয়ে দেবে। আর আজকের কালেকশন তোমরা স্ক্রিনশট নিয়ে 10টা দোকানে খুঁজে আসো, দাম বলো না, শুধু দামটা জিজ্ঞেস করে এসো। এইটুকু বলতে পারি 3-3.5 হাজার টাকা নিচে কেউ দিতে পারবে না। তো চলো লাস্ট কালার তোমাদের আছে ফিরোজি কালার, তার সাথে একদম পার্পেল কালারের কন্ট্রাস্ট, ভীষণ পরিমাণে সুন্দর, মানে অবিশ্বাস্য ডিজাইন, মানে কোনো বিশ্বাসই হচ্ছে না যে এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর কোয়ালিটি ফিল করছি আমি, কারণ আমি এই শাড়িটা ধরতে পারছি, সেই জন্য ফিল করতে পারছি যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা তোমাদের আজকে দেখালাম। দামটা এবার বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র 1750, 1750 টাকা, free shipping all over India. Just take screenshot for booking. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন নতুন ধামাকা নিয়ে। আবার বলে দিই 1750 টাকা, free shipping all over India. Tata.